আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো হচ্ছে কবি জীবনানন্দ দাশ সংগ্রহশালা এবং পাঠাগার। এর হচ্ছে ধানসিঁড়ি নদীর। আমরা হচ্ছে আজকের এই ভিডিওতে দেখাবো ধানসিঁড়ি নদীর বর্তমান চিত্র। এটা হচ্ছে কবি জীবনানন্দ দাশের সংগ্রহশালা এবং হচ্ছে পাঠাগার। আমরা যদি একটু ভিতরের সাইডটা দেখি যে ভিতরটা আসলে কি কি আছে এখানে দেখার মতো। এই হচ্ছে আমরা অলরেডি ভিতরে চলে আসছি। এই যে হচ্ছে নদী, আমরা হচ্ছে বইতে পড়েছি যে হচ্ছে ধানসিঁড়ি নদী। আজকে হচ্ছে দেখলাম বাস্তবে, যদিও আসা হয় না সচরাচর। এটা আগে কিন্তু অনেক বড় ছিল, বাট এখন হচ্ছে ছোট হয়ে গেছে টোটালি। এইটাই তো নদী না?
হুম, ওইটাই।
এইটাই নদী আছে,
এই এইটা এইটা।
এইটা হচ্ছে শাখা।
হুম।
আমি যদি একদম কাছ থেকে দেখাই, এই হচ্ছে ধানসিঁড়ি নদীর। এই হচ্ছে ধানসিঁড়ি নদী। এখানে হচ্ছে একটা ট্রলারও বাঁধা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এছাড়া হচ্ছে সরকারের পক্ষ থেকে এখানে কিন্তু একটা গ্রন্থাগার, তারপর হচ্ছে একটা ডাক বাংলো, এগুলো হচ্ছে করা আছে। তো এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে এটা দেখার জন্য, ছবি তোলার জন্য। আর এখানে হচ্ছে বসার জন্য হচ্ছে জায়গা আছে, বিকালবেলা মানুষজন আসে এখানে। তো এই হচ্ছে কবি জীবনানন্দ দাশের সেই নদী। আর এই পাশটা যদি আমি দেখাই, যেখানে কল আছে, পানির কল। এটা হচ্ছে ডাকবাংলো। আর এ হচ্ছে বাইরের ব্রিজ। এই হচ্ছে পুরো জায়গা, যেখানে মানুষজন বসার জন্য হচ্ছে বিভিন্ন বসার জায়গা কিন্তু এখানে আছে। আর নদী হচ্ছে পাশে, যদিও চওড়া কম, কিন্তু লম্বাতে কিন্তু অনেক বড়, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন যে চওড়ায় কম, বাট হচ্ছে লম্বায় কিন্তু অনেক বড়। এদিকে কিন্তু অনেক দূরে গেছে। আর এই পাশে যদি আমরা দেখি, এই পাশেও কিন্তু অনেক দূরে গেছে। এটা আস্তে আস্তে ছোট হয়ে আসছে আর কি। তো একসময় অনেক বড় ছিল এটা। এখানে বসেই হচ্ছে কবি তার কবিতাগুলো লিখত। আবার আসিব ফিরে ধানসিঁড়ি নদীর তীরে, জীবনানন্দ দাশ। এই এখানে দেখার মতো তেমন আর কিছু নাই। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।